মানুষ যতটা সামাজিক জীব, তার চেয়েও অনেক বেশি রাজনৈতিক জীব। ফলে সভ্যতার যাত্রা শুরুর সাথে সাথেই তৈরি হয়েছে রাষ্ট্র নামের রাজনৈতিক প্রতিষ্ঠান, তৈরি হয়েছে রাষ্ট্রব্যবস্থা, তৈরি হয়েছে শাসনতন্ত্র। যে শাসনতন্ত্র যুগের হাওয়ায় তাল মিলাতে গিয়ে বদলেছে তার নিজস্ব রূপ। কখনো জাস্টিন ট্রুডোর গণতন্ত্র, আবার কখনো কিম জং উং এর স্বৈরতন্ত্র রূপে। কিন্তু সেটা বড় বিষয় নয়। বিষয় হচ্ছে আমাদের আজকের গল্পের নায়ক বা ভিলেন যাই বলেন, জেনারেল আলাদিনকে নিয়ে।
People of Wadiya, I come before you today to tell you that the world shall kneel before our great nation. We are two months away from enriching weapons-grade uranium to be used for peaceful purposes.
কে এই আলাদিন? এটি কি শুধুই একটি কাল্পনিক চরিত্র না কারো বায়োগ্রাফি? কেনই বা স্বৈরশাসন চলছে পৃথিবীর বিভিন্ন দেশে? কিভাবে টিকে থাকে এই স্বৈরশাসকেরা? এইসব প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই ভিডিও। তাহলে চলুন ব্রেনের প্রতিটি সেলকে চাঙ্গা করে আসি। দু হাজার বারো সালে the dictator নামে একটি মুভি রিলিজ হয়। মুভিটি রিলিজ হতে না হতেই পুরো পৃথিবীতে হইচই ফেলে দেয়, কেননা সেখানে দেখানো হয়েছে ওয়াদিয়া নামের একটি কাল্পনিক রাজ্যকে, যার প্রধান জেনারেল আলাদিন নামে এক পাগলাটে স্বৈরশাসক, যে কিনা কথায় কথায় মানুষ মেরে ফেলে, পৃথিবীর বিভিন্ন জনপ্রিয় মডেল ও অভিনেত্রীদের সাথে রাত কাটায়। সে না মানে কোনো আইন, না তোয়াক্কা করে কোনো দেশকে। আপনারা জেনে অবাক হবেন, মুয়াম্মার আল গাদ্দাফি ড্রেসিং সেন্সকে কপি করা হয়েছে এই মুভিতে। এমনকি মুভিতে জেনারেল আলাদিনের সাথে যে মহিলা গার্ডদের দেখানো হয়েছে তাও গাদ্দাফির অনুসরণেই। তাছাড়া আলাদিনের কথা বলার স্টাইল অনুকরণ করা হয়েছে ফিডেল কাস্ট্রো থেকে।
¿Cuál era la alternativa del gobierno revolucionario?
অনেকেই ধারণা করে থাকে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনকেই আসলে জেনারেল আলাদিন রূপে দেখানো হয়েছে, কেননা পৃথিবীতে এমন স্বৈরশাসক আর একটাও নেই। যা হোক, এসব ছিল cinemar কথা। এবার আসি আসল কথায়। এই যে পৃথিবীতে এত স্বৈরশাসক আছে, এরা ক্ষমতায় আসে কিভাবে আর ক্ষমতায় টিকে থাকতে এরা কি কি করে? মনোযোগ দিয়ে শুনুন। শাসন ব্যবস্থা যখন চূড়ান্ত এককেন্দ্রিক হয়ে যায়, একক ব্যক্তি বা গ্রুপের প্রভাব অসীম পর্যায়ে চলে যায়, কাঠামোর সকল সিদ্ধান্ত নেয় ও প্রশাসন নিয়ন্ত্রণ করে, তখনই স্বৈরতন্ত্রের
আবির্ভাব ঘটে।
পৃথিবীর ইতিহাসে রাষ্ট্র প্রতিষ্ঠার পরে শাসন কাঠামোতে বারে বারে এই স্বৈরতন্ত্রের দেখা মিলেছে। আধুনিককালে এসেও শাসন ব্যবস্থায় স্বৈরতন্ত্রের বিভিন্ন রূপের দেখা মিলছে। মিশরে গণতন্ত্রের আদলে দীর্ঘদিন ধরে চলছে সামরিক শাসন। চীনে রয়েছে একক দলের নিরঙ্কুশ ক্ষমতা। ভারতে মোদী প্রতিষ্ঠা করেছে অবতারবাদ। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এখনও রয়ে গিয়েছে নিরঙ্কুশ রাজতন্ত্র। আবার কিছু কিছু দেশে মিলছে কয়েকটি সম্মিলিত গ্রুপ। তাত্ত্বিকভাবে এই সবগুলোই স্বৈরতন্ত্রের মধ্যে পড়ে। এখন প্রশ্ন রয়েই যায়, এত বছর এই স্বৈরশাসকেরা টিকে আছে কিভাবে? জনগণ কি চোখে দেখে না? আসলে সময়ের সাথে সাথে রাষ্ট্র কাঠামোর পরিবর্তন ঘটেছে। রাষ্ট্রের কাছ থেকে মানুষের প্রত্যাশা পরিবর্তন হয়েছে। রাষ্ট্র নিয়ে মানুষের চিন্তারও পরিবর্তন হয়েছে। ফলে সময়ের সাথে সাথে স্বৈরশাসকের টিকে থাকার জন্য প্রয়োজন হয়েছে নতুন নতুন রাজনৈতিক কৌশলের। গণতন্ত্রের এই যুগের স্বৈরশাসকেরাও টিকে থাকছেন দশকের পর দশক ধরে, যুগের পর যুগ ধরে শাসন করছেন দেশ। এই যুগে সামরিক বাহিনী থেকে স্বৈরশাসকের উত্থান ঘটেছে। সাংবিধানিক স্বৈরতন্ত্র আছে অনেক দেশে। কেউ কেউ গণতান্ত্রিক পথে ক্ষমতায় এসে বেছে নিচ্ছেন স্বৈরতন্ত্রের পথ। ক্ষমতায় এসে তারা প্রথমেই নেতৃত্বকে চ্যালেঞ্জ জানানোর মতো সবাইকে কাঠামো থেকে সরিয়ে দেন। যারা স্বাধীনচেতা তাদেরকে নির্মূল করে ফেলেন। মধ্যপ্রাচ্যে হোসনি মোবারক, মুয়াম্মার গাদ্দাফির মতো স্বৈরশাসকেরা এই পথেই হেঁটেছেন ক্ষমতায় আসার পরে। স্বাধীনচেতা গণতন্ত্রকামীদের উপর চালিয়েছেন ব্যাপক দমন পীড়ন। নাগরিকদের কার্যক্রম আর সরকারের প্রতি মনোভাবের উপর বড় প্রভাব রাখে টিভি চ্যানেল, সংবাদপত্রের মতো গণমাধ্যমগুলো। স্বৈরশাসকেরা টিকে থাকার জন্য তাই কঠোরভাবে নিয়ন্ত্রণ করে গণমাধ্যমগুলোকে। অন্তহীন হয়রানি করেন স্বাধীনচেতা সংবাদকর্মীদের। এর একটা প্রতিফলন পাওয়া যায় প্রেস ফ্রিডম ইন্ডেক্সের মাধ্যমে। দু হাজার উনিশ সালে রিপোর্টস উইদাউট বর্ডার্সের একশো আশিটি দেশের উপর পরিচালিত সমীক্ষায় দেখা যায়, স্বাধীনতার পর থেকে একদলীয় শাসনে থাকা তুর্কমেনিস্তানের অবস্থান সবার নিচে, একশো আশিতম স্থানে। একদলীয় শাসনে থাকা উত্তর কোরিয়ার অবস্থান একশো উনআশিতম। এরপর আছে দুই যুগ ধরে ক্ষমতায় থাকা আওয়ার্কির দেশ ইরিত্রিয়া, একশো সাতাত্তরতম অবস্থানে কমিউনিস্ট পার্টি পরিচালিত চীন। সাম্প্রতিক সময়গুলোতে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত অর্থনৈতিকভাবে বিপুল উন্নয়ন করেছে। অর্থনৈতিক অগ্রগতি অর্জন করেছে কুয়েত, ব্রুনাইয়ের মতো দেশগুলো। মাথাপিছু আয়ে সর্বোচ্চ অবস্থানে এসেছে কাতার। শাসন ব্যবস্থায় রাজতন্ত্রের সর্বোচ্চ সুবিধা পেয়েছে এই দেশগুলো। বিপরীত পৃষ্ঠা দেখেছে রাজতন্ত্রের বিচ্যুত রূপ স্বৈরতন্ত্রের শাসিত হওয়া দেশগুলো। স্বৈরশাসকেরা সাধারণত ক্ষমতা টিকিয়ে রাখার জন্য জনগণকে দরিদ্র রাখার পলিসি নেন, নিয়ন্ত্রণ করেন অর্থনৈতিক কর্মকাণ্ড। এর একটা সার্বিক চিত্র পাওয়া যাবে হেরিটেজের বিশ্ব অর্থনৈতিক স্বাধীনতা সূচক দু হাজার উনিশের মাধ্যমে।
স্বাধীনতার পর থেকে উন পরিবারের নিয়ন্ত্রণে থাকা উত্তর কোরিয়া অর্থনৈতিক স্বাধীনতার সূচকে আছে সবার পেছনে একশো আশিতম স্থানে। নিকোলাস মাদুরোর স্বৈরশাসনে থাকা ভেনিজুয়েলার অবস্থান একশো উনআশিতম। যথারীতি নিচ দিকের অবস্থানগুলোতে আছে স্বৈরশাসকদের নিয়ন্ত্রণে থাকা ইরিত্রিয়া, সুদান, তুর্কমেনিস্তান, মিশরের মতো দেশগুলো। একটা সময় জনগণকে নিয়ন্ত্রণে রাখতে দমন পীড়ন বহুল ব্যবহৃত পথ ছিল। সাম্প্রতিক সময়ে কর্তৃত্ববাদী শাসকেরা হাঁটছেন ভিন্ন পথে। শাসকদের পক্ষে থাকলে দিচ্ছেন পুরস্কার, বিভিন্ন জায়গায় দিচ্ছেন অতিরিক্ত সুবিধা। ফলে একটা সুবিধাভোগী শ্রেণী তৈরি হচ্ছে, যারা এক নায়কদের সমর্থক হয়ে উঠছেন, ভবিষ্যতের কথা ভেবে দিচ্ছেন অকুণ্ঠ সমর্থন। বর্তমান সময়ের শাসকদের মধ্যে এই পদ্ধতিটি বহুল ব্যবহৃত।
বোঝো না এই ব্যাপারটা?
রাজনৈতিক অস্থিরতা, বিরোধিতা দমনে এক নায়কেরা প্রায় যুদ্ধে জড়িয়ে পড়েন বা যুদ্ধাবস্থা তৈরি করেন। এতে স্বৈরশাসকদের সুবিধা হয় দুটি। প্রথমত, জনগণকে তার একক নেতৃত্বের মধ্যে নিয়ে আসতে পারেন। দ্বিতীয়ত, জরুরি অবস্থার দোহাই দিয়ে ব্যাপক দমনপীড়ন চালাতে পারেন বিরোধীদের উপর। ডেমোক্রেটিক পিস থিওরি অনুযায়ী ন্যাচারালি যুদ্ধে জড়িয়ে পড়ার যে প্রবণতা তারা দেখান তার কারণও এগুলো। উগান্ডার তৃতীয় প্রেসিডেন্ট ইদি আমিনের কথা এখানে উল্লেখ করা যায়। এই সামরিক শাসক ক্ষমতায় এসে একের পর এক ব্যর্থতার পরিচয় দেন, হত্যা করেন প্রায় পাঁচ লক্ষ নাগরিককে। এরপরও শাসন নির্বিঘ্ন না হয় তিনি বেছে নেন যুদ্ধের পথ, জড়িয়ে পড়েন তানজানিয়ার সাথে যুদ্ধে। শাসন টিকিয়ে রাখার জন্য নজরদারি আর বিভিন্ন স্তরে গোয়েন্দা নিয়োগ প্রাচীনকাল থেকেই চলছে। এর উল্লেখ রয়েছে কৌটিল্যের অর্থশাস্ত্রেও। বর্তমান সময়ে নতুন নতুন প্রযুক্তির আবিষ্কার হয়েছে। অপরাধ নিয়ন্ত্রণের নামে প্রতিটি স্থানে সার্ভিলেন্স ক্যামেরা ব্যবহৃত হয়। নাগরিকদের উপর নজরদারির কাজে স্বৈরশাসক ব্যবহার করেন গোয়েন্দা সংস্থাগুলোকেও। সামাজিক যোগাযোগ মাধ্যমের উত্থানের পরে এই মাধ্যমেও দেশগুলোর চলছে ব্যাপক নজরদারি। ফলে জনগণের মধ্যে একটা সেলফ সেন্সরিংয়ের ব্যাপার চলে আসছে। দমন হচ্ছে স্বৈরশাসকদের বিরুদ্ধে জনমত সৃষ্টি। স্বৈরশাসকেরা জনগণকে তুষ্ট করতে নানা উদ্যোগ নেন, ধর্মকে ব্যবহার করেন, জাতীয়তাবাদকে উস্কে দেন, অবকাঠামোগত কিছু উন্নয়ন আর লোক দেখানো প্রকল্প দিয়ে নিজেকে প্রমাণ করেন জাতীয় নায়ক হিসেবে। নিজেকে নিয়ে যান অবতারের পর্যায়ে, জনগণের মধ্যে তৈরি করেন ভয়। জনগণের মধ্যে তৈরি হয় স্বৈরশাসকদের বিকল্পহীন ভাবমূর্তি। ভারতে মোদী নিজেকে প্রতিষ্ঠিত করেছেন লৌহ মানব হিসেবে। সকল বিরোধীদের দমন করে তার অবস্থানকে নিয়ে গেছেন বিকল্পহীন অবস্থায়। ধর্মকে বানিয়েছেন তার ঢাল আর ভক্তদের তলোয়ার। আসলে জনগণকে ধোঁকা দিয়ে, দারিদ্রতার জালে বন্দী করে, মত প্রকাশের সুযোগকে স্তব্ধ করে দিয়ে যুগে যুগে এভাবেই টিকে থাকেন স্বৈরশাসকেরা।